অনেক মহিলারা আমাকে ফোন দিয়ে বলে যে আমার বাচ্চার স্মৃতিশক্তি কম, লেখাপড়া মনোযোগ খুব কম, বা যাই পড়ে তা ভুলে যায়, মনে রাখতে পারে না। তাদেরকে আমি আজকে একটি কথাই বলবো, আপনারা স্ক্রিনে দেওয়া দুটি সিরাপ দেখতে পাচ্ছেন, একটির নাম গাউজবান আর একটি দিমাগ সিরাপ। এই দুটি সিরাপ একত্রে সেবন করলে বাচ্চাদের স্মৃতিশক্তি উন্নত করতে সক্ষম এই দুটি ঔষধ। আর বিশেষ করে এটি সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি ফর্মুলারি মতে প্রস্তুত। আর বিশেষ করে যেহেতু এটি গাছগাছড়ার ঔষধ, সম্পূর্ণ নিরাপদ। মূলত দিমাগি সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মস্তিষ্ক এবং স্মৃতিশক্তি বর্ধক বা দৃষ্টিশক্তি বর্ধক এবং অতিরিক্ত মানসিক পরিশ্রম বা অতিরিক্ত লেখাপড়ার কারণে যাদের মস্তিষ্ক দুর্বল হয়ে গেছে তাদের এই সমস্যাটি দূর করে। তাছাড়া হৃদকম্পন এবং হৃদযন্ত্রের দুর্বলতা প্রশমক। আর পাশাপাশি আপনারা গাউজবান সিরাপটি দেখতে পাচ্ছেন, এটি মস্তিষ্কের দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং হৃদকম্পন, বিষা বিষণ্ণতা মানে ডিপ্রেশন, অবসন্নতা এবং মাথায় বিভিন্ন প্রকার রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। আর বিশেষ করে এটি সম্পূর্ণ ইউনানি ফর্মুলারি মতে প্রস্তুত ফ্যান ড্রাগস ল্যাবরেটরিজের ঔষধ। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আর যদি অতি প্রয়োজন হয়ে যায় আমার চেম্বারে চলে আসবেন। আল্লাহ হাফেজ।